অনেক দিন থেকে ভাবি একটা জিনিস, বাবা এটা অনেক বড় রে টাপুর।
হ্যাঁ
হ্যাঁ এটা ভরাতে তো অনেক ইয়ে লেগে যাবে, ছোট সাইজের ছিল না?
না, ওই বেসিক্যালি লেয়ারটা পাতলা হবে আর কি, লেয়ারটা পাতলা হবে।
হুম পাতলা হবে তো, আর এর চেয়ে ছোট সাইজ ছিল না?
না।
তো এই কেক টিন, কেক টিন অনেক দিন থেকেই ভাবি কেক টিন,
হলো
হুম, এটা এক কেজির, মানে এক কেজি ধরবে।
তো সেই কেক টিন আমাদের আচ্ছা ধরবে, ঠিক আছে, একটা একটা হোক, কিন্তু এরপর একটা ছোট সাইজের কিনতে হবে, কারণ চিজ কেক না, এত বড় চিজ কেক
এই হুম,
ও
তো সাধারণত বানানো হয় না, এটা এমনি যে প্লেন কেক বানানোর জন্য ভালো, তাই না?
ওই পাতলা হবে। এই যে
কোল্ড ড্রিঙ্কস, আর এটা আনা হয়েছে গিয়ে বেবি কর্ন, ব্রেড আনা হয়েছে, আর কি এনেছিস?
ব্রেড, ওই একটা জুকিনি,
জুক, বাবা আমি ভেবেছিলাম কি, আমি না হট করে দেখে ভাবছি যে ঝিঙে না শশা ভেবেছিলাম না গায়ের রংটা,
ঝিঙে,
এটা জুকিনি,
এটা বাটার,
জুকিনি, জুকিনি। আচ্ছা একটা জিনিস আমাদের বানানো হবে, তার সেটা বলবো কি।
এটা তো
বিস্কিটস আছে, আর কিছু ইম্পর্টেন্ট
হ্যাঁ।
butter বাটার fresh cream.
কি? ও বাটার cream আর Cream আর দুধ আছে এই রয়েছে।
বাটারটা কোথায়? ওই
আচ্ছা আচ্ছা এই যে ক্রিম, এটা এই কেকের, কেকের জন্য লাগবে। টাপুর একটা জিনিস নিয়ে এসছে, সেটা দেখা একটু টাপুর।
আমি এই যে ব্লুবেরি নিয়ে এসেছিলাম, এইটা দিয়ে আমি ব্লুবেরি চিজ কেক বানাবো।
ব্লুবেরি চিজ কেক, বাহ।
এটা এ তো কালো জাম রে, আমাদের ইন্ডিয়ান কালো জাম।
এই ব্লু, এই টাপুর না, এটার না আমি খেয়ে দেখলাম স্বাদে সব কিছুতে মনে হয় কালো জাম আর ফলসা, এই দুটোকে যদি মিক্স করে দাও যেরকম একটা স্বাদ সেরকম আসবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
ব্লুবেরিটা ভালো লেগেছে আমার, আমি মানে ফ্রেশ এই,
কিন্তু আচ্ছা আমার আবার ড্রাই ব্লুবেরি গুলো বেশি ভালো লাগে।
বাট ওটা দিয়ে তো ওই জেল, মানে ওপরে দেওয়া যে সিরাপটা,
হ্যাঁ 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 হবে না।
হ্যাঁ হ্যাঁ,
ওটা তো হবে না।
আর এইটা হচ্ছে আমাদের Thai curry paste, green curry paste, এটা থাই কারি করা হবে, তার জন্যই এই জুকিনি আনা হয়েছে, তারপর হচ্ছে গিয়ে বেবি কর্ন আনা হয়েছে, আর ক্যাপসিকাম আছে।
ক্যাপসিকাম আছে, যাও যখন করবে দেখাবে, সবাইকে দেখাবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই করব। তো এই হচ্ছে আমাদের এখনকার মতো জিনিসপত্র এসেছে।
অ্যাকচুয়ালি থাই কারি হচ্ছে আমাদের ইন্ডিয়ান মালাইকারি,
হ্যাঁ হ্যাঁ মালাইকারি, ওই চিংড়ি মাছ, চিংড়ি মাছও আনা হয়েছে,
বাট হ্যাঁ বাট সত্যি বলছি থাই কারিটা খুব ভালো টেস্ট।
খুব ভালো লেগেছে। আমি বেসিল,
তুমি করে দেখিও, যারা জানে না তারা দেখলে করে খেলে খুব ভালো লাগবে।
হ্যাঁ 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 অবশ্যই আমি আমার মত যেরকম করবো সেটা আপনাদের সাথে শেয়ার করবো। তবে একটু বেসিল খুঁজছিলাম, বেসিল দেখলাম ফ্রেশ নেই।
পেয়ে যাবো কালকে করবে তো, পেয়ে যাবো।
হুম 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 ঠিক আছে। আজকে এখন এখানে আমার আর মিস্টার দেবের জন্য ডিনারের ব্যবস্থা করছি, কারণ ছেলে মেয়ে দুজনেরই ডিনারের ব্যবস্থা রয়েছে। হুম তো আমার না একদমই ভাত খেতে ইচ্ছা করছে না, হ্যাঁ তো ভাত খেতে ইচ্ছা করছে না, কি খাবো কি খাবো, তো চিকেন আনা হয়েছে, সেটা রনুর জন্য করা হবে। তো আমি সব ঢুকিয়ে রেখে দিয়েছি, তার থেকে একটুখানি চিকেন নিয়ে ছোটো ছোটো পিস করে পকোড়া, মানে মিস্টার দেব যখন বলেছিল আমি বললাম যে একটুখানি তুমি চিকেন ছোটো ছোটো পিস করে পকোড়ার মতো করে নিয়ে আসবে, পকোড়া খাবো, হ্যাঁ আর একটা সিনেমা দেখার ইচ্ছা আছে, তো সেই সিনেমা দেখবো, পকোড়া খাবো, আর ইচ্ছা করছে না যে ভাত খাবার। তো এই হচ্ছে, হ্যাঁ দিচ্ছি, এই হচ্ছে ম্যারিনেশনের জন্য করছি।
সুইচটা করে দাও তো।
তো এই যে ম্যারিনেশনের জন্য এখানে কাঁচা লঙ্কা আর ধনে পাতা আর এটা হচ্ছে রসুন নিয়েছি। ভালো করে এটাকে ক্রাশ করব, এর মধ্যে একটুখানি গোলমরিচও দেবো। এটাকে একটুখানি ম্যানেজেবল করে নিই। এর মধ্যেই এক্ষুনি গোলমরিচ দিলে না গোলমরিচগুলো চারাং চারাং করে চতুর্দিকে হবে।
এই শুনেছি গোলমরিচ হারালে নাকি দেনা বাড়ে ও দুঃখ বাড়ে।
এক দুঃখ, বাবারে বাবা, আমাকে সেই কি ভয় আমি পেয়েছিলাম। কাকিমা মানে আমার বন্ধু টুম্পা, টুম্পার টুম্পার মা কাকিমা, প্রথম ওনার মুখেই শুনেছি এরকম বলেছে, দে তো একটুখানি থেতো করে থেতো করছে, তার এক বাই চান্স একটা পড়ছে, ই করিস না করিস না, একটা গোলমরিচ হারালে জানি সাত বছরের দুঃখ। ওই থেকে আমি বাপরে বাপ গোলমরিচ সম্পর্কে খুব সাবধান। অ্যাকচুয়ালি বোঝা যায় এটা কারণটা, কারণ গোলমরিচ একটা সময় খুব এক্সপেন্সিভ, এখনও একটা সময় কি এখনও খুবই এক্সপেন্সিভ একটা মশলা, তো সেই জন্যই ব্ল্যাক ডায়মন্ড বলা হয়, তো আর এমনি এমনি নয় না।
হুম হুম একদম।
আর গোলমরিচ আমার ভীষণ প্রিয়, ভীষণ প্রিয়।
হুম
আমি সে এর আগে একদিন ব্লগে আপনাদেরকে বলছিলাম না, মিস্টার দেব বলছিল আমি যখন স্যুপ খাই স্যুপের ওপরটা কিছু দেখতে পাবেন না, স্যুপের অরিজিনাল কালার দেখতে পাবেন না, পুরো কালো দেখবেন, কারণ আমি পুরো গোলমরিচ ছড়িয়ে ছড়িয়ে পুরো সারফেসটাকে কালো করে দিই, আর সেটাকে মিস করে আর কোনো কিছু কোনো রকম কোনো সস নিই না, শুধু গোলমরিচের স্বাদে খাই, আমার খুব ভালো লাগে।
হুম
আর আমার ফেভারিট তো sweet corn soup, হ্যাঁ চিকেন সুইট কর্ন স্যুপ বেরোচ্ছে না, হুম, তো চিকেন সুইট কর্ন স্যুপ আর থাই স্যুপটাও খুব ভালো লাগে, দারুণ না।
Chicken sweet corn soup. ভাই গো, এটা দারুণ গন্ধ বেরোচ্ছে গো। হ্যাঁ, আর দারুণ লাগে।
আর আরেকটা আমরা খেয়েছিলাম একবার, মনে আছে, চিকেন কোরিয়ান্ডার স্যুপ, যেটা ওটার মধ্যে ধনে পাতা আর কাঁচা লঙ্কা লেবু, তার ফ্লেভার কিচ্ছু না।
আহা হা হা হা, লেবু
আমি একদিন আমি যখন খেয়েছিলাম করেছিলাম না, হ্যাঁ আমার তো রেসিপি রয়েছে, ওই রেসিপিটা খেতে পারেন, বিশেষ করে যাদের মনে হবে যে অনেক দিন ধরে কিছু খেতে ইচ্ছা করছে না, মুখে স্বাদ আসছে না, ওই রেসিপিটা প্লিজ।
তোমার ব্লগে আছে। হ্যাঁ। আরেকটা জিনিস বলছি, কারোর যদি হ্যাংওভার হয়ে যায়।
হ্যাঁ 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 ঠিক ঠিক, কারণ ওটার মধ্যে না একটু বেশি পরিমাণে কাঁচা লঙ্কা থাকে তো, তো অবশ্যই যারা ব্লগ দেখে তারা তারা সবাই মোটামুটি অ্যাডাল্ট পার্সন, তো কোনো সময় তাদের হ্যাংওভার হয়েও যেতে পারে।
আর এটা আমাদের প্রিয় খাবার ছিল দোলের সন্ধেবেলা, হোলির দিন সন্ধেবেলা।
সেও কিছু দিন ছিল, হ্যাঁ বলো সত্যি। তো যাই হোক, এখন এটাকে মাখিয়ে রেখে দিই।
রনু নিজে নিজে সারেগামা বার করে সারেগামা শিখছে। উলি বাবালি, শিখে গেছে তো বেশ ভালোই। ও নিজেই সার্চ করে নিজে বেরিয়ে বের করে এটা কিন্তু করছে। হ্যাঁ, আর মিস্টার দেব বসে কানে হেডফোন লাগিয়ে সিনেমা দেখছে, সাউথ ইন্ডিয়ান
সা রে গা সিনেমাস
সিনেমাস। কি রনু, সারেগামা গাও একটু, গাও।
কি লাগছে? Okay. Sa re ga ma pa da ni sa sa ni da pa pa ga re sa.
বাহ বাহ, দারুণ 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 হয়েছে। তো রণবাবুকে এখন খাওয়াবো। এই যে রণবাবুর হচ্ছে ভাত, এখানে মাছ নিয়ে আসবো। তো আমাদের রান্না আজকে কিছুই না, উচ্ছে আলু ভাজা হয়েছে, আর তার সাথে এটা হচ্ছে গিয়ে কাতলা মাছের ঝোল, তার মধ্যে পটল আছে, আলু আছে, এই দিয়ে একদম পাতলা ঝোল। হ্যাঁ, পাতলাই ঝোল, এর মধ্যে আর কিচ্ছু নেই। এই হচ্ছে আমাদের আজকে দুপুরের মেনু। মিস্টার দেব আজকে অনেক দিন পর মনে হয় বাড়িতে লাঞ্চ করবে, বেশ কয়েকদিন বাড়িতে লাঞ্চ করেনি। খাওয়া দাওয়া হয়ে গেল। মিস্টার দেব কানে হেডফোন দিয়ে সিনেমা দেখছিল, সেই তাই দেখছে, আর রনু এখানে খেলছে। তো গতকাল মিস্টার দেব যখন বেরিয়েছিল, আমি বলেছিলাম আমার জন্য একটা ক্র্যাকেল আইসক্রিম নিয়ে আসবে, এখন নতুন যেটা বেরিয়েছে। তো বললো যে আমি অনেক দূর থেকে আসছি, এখান থেকে আনবো না, বাড়ি বাড়িতে এসে অর্ডার দেবো, না হলে গলে যাবে। তো যাই হোক, বাড়িতে এসে আবার অর্ডার দিতে গিয়ে কোথাও ক্র্যাকেল পাওয়া যায়নি, তাই জন্য ফিস্ট ব্ল্যাক ফরেস্ট এনেছিল। তো তারপর কালকে মিষ্টিও এনেছিল, তো সেই জন্য মিষ্টি খেয়েছি বলে আর আইসক্রিমটা খাইনি, রাখা ছিল। তাই এখন খাওয়া দাওয়ার পর মনে পড়লো আইসক্রিম আছে, খেয়ে নি। ফিস্ট।
মশা।
এই যে টাপুর বেরোচ্ছে আর রন ওখান থেকে নিজের জুতো নিয়ে এসছে, বলছে জুতা পরো। হ্যাঁ নিয়ে যাবে বাবা, নিয়ে যাবে রনু, বাবা নিয়ে যাবে হেলমেট পরে। চলো জামা পরিয়ে দিই তোমায়, এইটা পরে যাবে। পরে কাঁদে নাকি?
এই যে রনো, স্কুটির চাবি, চলো আমরা যাবো, আসো
যাও যে স্কুটি করে, স্কুটি করে বাবা নিয়ে যাবে।
আমরা ঘুরতে যাবো। রনো আমরা ঘুরতে যাবো, আসো আমার সাথে আসো।
সব উঠে গেছে,
তুমি আমার সাথে ঘুরতে যাবে, আমরা
সব উঠে গেছে। না
সব কান্না, এই চোখ চোখ বুজে নিয়েছে এরকম করে।
যাবো ঘুরতে, আমরা ঘুরতে যাবো।
জুতো।
জুতো, হ্যাঁ জুতো জুতো জুতো।
হ্যাঁ জুতো, আমরা স্লাইডে যাব, সুইমিং পুলে যাব, ওয়াটারে যাব, সব জায়গায় যাব, ঠিক আছে? আগে রিঙ্গা রিঙ্গা রোজেস, ঠিক আছে?
চল
ওয়ান রিঙ্গা রিঙ্গা রোজেস, যাও। রিঙ্গা রিঙ্গা রোজেস,
যা যা বসে গেছে, পড়ে গেছে। এ বাবা এ বাবা, যাও জামা পরো বাবা, এইরকম ভাবে যাবে নাকি তুমি? হ্যাঁ হিরো সেজে কি হয়েছে?
Mama finger, mama finger.
দরজা খোলা থাকবে? আচ্ছা ঠিক আছে খোলা থাকুক, তুমি জামা তো পরো। আরে জামা তো পরো। রনকে ঘুরতে নিয়ে যাওয়া হচ্ছে না বলে রন মাটিতে শুয়ে তার প্রতিবাদ জানাচ্ছে। হুম, প্রতিবাদ প্রতিবাদ করে শুয়ে পড়ে সবসময় রন, যেই কিছু হবে চিৎকার করে ও প্রতিবাদ করে মাটিতে শুয়ে পড়ে।
হ্যাঁ রানু,
তানজিলা ওকে বলছে ওখান থেকে,
কি বলে রানু, কি বলে?
Femi, no.
কে ফেল দিল?
Baby, give me.
বেবিকে ফেলি। এই দেখো, দেখেছো মিথ্যা, দেখো কিরকম তানজিলা, দেখো বলে বেবিকে ফেল দিল।
নিজে নিজে একলা শুয়ে পড়েছে, মাকে দোষ দিচ্ছে, ভেবে ফেলে দিয়েছে। নিয়ে বাবার বাবার কাছে মাকে বকুনি খাওয়ানো ধান্দা, দেখেছো?
কি অবস্থা দেখো। আচ্ছা রন একটু সারেগামা বলে দাও তো, আবার সারেগামা গেয়ে দাও তো।
Mom, finger, daddy finger, daddy finger,
ওকে দেখে মনে হয় ও baby,
ও বেবি, হ্যাঁ ও যা কিছু হবে ও বলবে বেবি বেবি বেবি। রনু হচ্ছে বেবি।
বেবি, ছোট্ট বেবি,
উঠে পড়ো এমা।
ফেলে দিলে।
One two three four five একটু বলে দাও। ওয়ান টু
দেখি রনু বলো।
বলো।
Happy birthday.
ও বা এখন এখন উঠবেই না, ওখানে শুয়ে থাকবে।
Happy birthday, Kabi.
Happy birthday কেউ খায়? হ্যাপি বার্থডে কেউ আসছে?
Happy birthday to you.
আবার হাসে, ও জানে এগুলো সব বদমাইশি পার্টি আছে।
হ্যাপি বার্থডে কেউ খায়?
খাবি?
Laptop Kabi.
ওরা তুমি খাবে? হ্যাপি বার্থডে তুমি খাবে?
Laptop Kabi.
ল্যাপ কি বলে, ল্যাপটপ খাবি? ল্যাপটপ কেউ খায়?
সব খেয়ে নেবো, সব খেয়ে নেবো।
রনো একটু গান গাও একটা।
গানটা খুব সুন্দর মনে মনে একলা একলা গাইছিল।
হুম, খুব সুন্দর করে গায়। ওই গানটা গাও, তেরি বাতোঁ মে ক্যাসা উলঝা জিয়া।
Kissa, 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 we die you.
ইমি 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 গান গাও,
Yeah, yeah, like it.
ও বাবা, সাউন্ড হয়ে গেল।
গাও। দেখো না সাউন্ডের অবস্থা খারাপ।
হ্যাঁ, সাউন্ডে কি হলো? অমুক হয়ে গেল,
लकड़ी की काठी,
সাউন্ড চলে গেছে।
अब भी चाहूं इश्क निभाऊं,
বক্স রেডিও মিক্সি বসে গেছে।
लकड़ी की काठी।
दिल ना माने कैसे बुलाऊं, ইমি ইমি ইমি। আর এই রকম মেঘলা আকাশ হয়ে রয়েছে, বৃষ্টি পড়লো। হ্যাঁ কি চাই বলো?
ভিডিও করে, সবাইকে জানাচ্ছে মা ভিডিও করে।
Tata, bye bye.
ও বাবা, tata bye bye, see you see you.
See you later, alligator.
See you later alligator.
বাবা,
আচ্ছা তাহলে একটা গান তো গাও, একটা গান গাও, একটু নাচো আর গান গাও। তেরি বাতোঁ মে এসা উলঝা জিয়া।
কালকে কি গান করছিল বৌদি ওটা?
হ্যাঁ,
কালকে কি গান করছিল
আও রাজা,
আও রাজা, সেটা আবার কি রাজ, কি গান?
ভুলে গেছি। কাল কি সুন্দর একটা গান করছিল, কি গান দেখি না
আও রাজা।
কুন্ডি।
টিভিতে হচ্ছিল, ভুলে গেছি আমি।
আচ্ছা ও হ্যাঁ ভুলে গেছি আমি, ও অনেক গান গায় তো। ও আও রাজা মানে কুন্ডি না খড়কাও রাজা, ওটা
হ্যাঁ না না, ওই গানটা করছিল না কাল, অন্য গান।
অন্য গান গাইছিল।
কুন্ডি আবার আও আজা সিকামি রে
কত গান করছিল কালকে, হ্যাঁ ও টিভিতে হচ্ছিল না।
আও রাজা, এটা একটা অন্য গান গাইলো আবার।
আসি আও রাজা।
এটা কোত্থেকে শিখছিস তুই?
তুমি ভিডিওর দিকে তাকিয়ে তাকিয়ে বলো
আর ওই ওই তাহলে আও কাবি হাভেলি পে তো ওটা তো বল। আও কাবি হাভেলি পে,
না, তোমার গান ফেমাস হয়ে যাবে।
Zero seven.
দাও চপ
आओ कभी हवेली पे।
Agya, I hi.
आ गया आ गया, हाय हाय आ गया, হায় হায়,
হো গিয়া। বাবা দেখেছো ছেলে, দেখেছো কত কি জেনে গেছে বৌদি।
সব জেনে গেছে দেখো না।
হ্যাঁ
ভিডিও করছে।
কে ভিডিও করছে?
এই বাবা।
এই বাবা, এই যে ফাইনালি বাবু চললো বেউ বেউ করতে।
X
এই ছোট্ট জলের বোতলটা নিয়েছিলে, দেবো কি গো?
না, আর একটু ইয়েটা দাও, রোল অন।
রোলান? হ্যাঁ দিচ্ছি, দাঁড়াও। এ নাও, এই হচ্ছে ছোট্ট জলের বোতল, এটা বেশি ঠান্ডা দিইনি কারণ হবে।
L
আর এই হচ্ছে রোলন।
এই বাবা,
মা দেখি সব জায়গায়
L G O
হাঁটু, ওই জামার প্যান্টের মধ্যেও দাও, হ্যাঁ দুপাশে দাও, প্যান্টের মধ্যে দাও, কাঁধে দাও, কাঁধে, হুম হুম, এটা তুমিও দিয়ে নাও বুঝলে তোমার, হ্যাঁ কারণ গন্ধটা যতটা বেশি হয় ততটাই ভালো আর কি।
E G
যাই হোক আমি আরেকটা কিনবো গুড নাইটের। এই রনু
এই যে রনু, মাকে টাটা করো,
টাটা বাই বাই করে দাও, টাটা বাই। চললো, বন্ধ কর
দরজা বন্ধ।
ওই দেখো,
দরজা বন্ধ। দেখলে, দেখেছো এর আগে বন্ধ করছিলাম তখন দরজা খোলা থাকবে যাতে ঘুরতে যেতে পারে, এখন বলছো দরজা বন্ধ। ঠিক আছে দরজা বন্ধ, tata tata, I am closing the door.
বলো close the door, close the door.
জনের মুখ দেখুন, ঘুরতে গেছে ওরা, আরেকজনের মুখ দেখুন। তুই কোথায় যাবি রে গোগো? তুই যাবি? বেউ বেউ যাবি? এই গোগো, বেউ বেউ যাবি? ঘুমে তো ঢুলছিস, ঘুমিয়ে পড় না ভাই, তোকে দশ বার বলেছে আমি ঘুম পেলে ঘুমিয়ে পড়বি, তাও সেই বর্ষার কোলা ব্যাঙের মতো বসে থাকবে ছেত্রে। এখন পুরো দেখ বর্ষাকাল, আর তুই এই যে বসে আছিস মনে হচ্ছে না একটা ব্যাঙ, এক্ষুনি মনে হবে তুই ঘ ঘ করে ডাকবি ব্যাঙের মতো।
তো যাই হোক, সবাই বেরিয়ে গেল, মানে টাপুর বেরিয়ে গেছে আগে, দেখলেন, তানজিলাও কাজ করে গেল, আর মিস্টার দেব ওকে নিয়ে একটু বেরিয়েছে ঘুরতে। তো তার মধ্যে আমি ভাবছি ব্লগটা এন্ড করে দিয়ে আর এখানে এডিট করে নেবো আর আপলোড করে দেবো। তো আগের ব্লগে আপনারা অনেকেই জিজ্ঞাসা করেছেন যে যিনি মারা গেছেন তিনি কে, আমি তো তার সম্পর্কে কিছু বলিনি, তো অবশ্যই বলবো। তবে শুধু কে সেটা বলে দিই, উনি আমার মাসি শাশুড়ি। এবার শুধু মাসি শাশুড়ি নয়, মাসি শাশুড়ির আগে উনি আমার মাসি, মাসি শাশুড়ি পরে হয়েছেন, আগে উনি আমার মাসি। হ্যাঁ, যে সমস্ত কিছু বলবো আমার একটু সময় লাগবে। হুম, আপনারা অনেকেই দেখেছেন আমাদের যারা এবছর পুজোর সপ্তমীতে আমাদের বাড়িতে একটা গেট টুগেদার হয়েছিল, তো সেখানে মাসিকে আপনারা দেখেছেন অনেকে। তাছাড়াও একটা দুটো অনুষ্ঠানে তো আপনারা দেখেইছেন। তো আগে তো ভীষণ ভীষণ যাতায়াত আমাদের, মানে আমরা সব সময় প্রায় একসাথেই সাথে সাথে চলতাম। এই উর্বিরা চলে গেল, তারপর হচ্ছে গিয়ে মাঝখানে কোভিড এলো, এসব কারণেই একটুখানি সবাই মানে আগে যেরকম দেখা হতো অতটাও দেখা সাক্ষাৎ বন্ধ হয়ে গেছিলো। তো যাই হোক, বাদ বাকি আপনাদের বলবো, কারণ মাসি যেদিন চলে গেছে কিছু একটা ঘটেছিল আমার সাথে, যেটা আমি যখন আপনাদের বলবো আপনারা সত্যিই দেখবেন রিলেট করতে পারবেন যে আমি এখন যখন চিন্তা করি তখন ভাবি যে এরকম একটা বিষয় আমার সাথে ঘটলো। মাসি চলে যাওয়ার সময় যেন মনে হয় আমার কাছে ধরা দিয়েছিল, মানে মানে আমার মন কু ডাকেনি, বলবো না যে কু ডেকেছে, কিন্তু কিছু একটা ঘটনা এমন আছে আপনারা শুনলে আপনারাও অবাক হয়ে যাবেন। তো যাই হোক, সেটা আমি দেখাবো দেখিয়ে, কারণ অবশ্যই মাসির ছবি আপনাদের সাথে শেয়ার করব, দেখাবো, আর একটু সময় লাগবে আমার, ঠিক আছে? তো যাই হোক, এই ব্লগটা এই অবধি রাখছি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছে একটা নতুন ব্লগ নিয়ে। চলতে ফ্রেন্ডস, দুয়া মে ইয়াদ রাখনা।